আহ!
এখানে থাকতে আমার খুব অস্বস্তি হচ্ছে।
আরে ভাই, রাতের ওয়েদারটা খুব বাজে ছিল, খুব জোরে হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তো এখন সবই ভিজে রয়েছে।
তুমি ঘুমোওনি?
না, একদমই না।
আমি ভালোই ঘুমিয়েছি।
অ্যালিসন দ্রুত মানিয়ে নিচ্ছিল।
আমি টেন্ট তৈরি করছি। স্ন্যাক্সে আমি খাবো চিকেন বরিটো বল। খুবই এক্সাইটেড আমি।
অন্যদিকে অ্যাঙ্গাস,
আমার টেন্টে থাকতে একটু অসুবিধা হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না। এটা দেখে মনে হচ্ছে কোজি, কিন্তু এটা খুব ছোট।
আশা করি এখন আর বৃষ্টি হবে না। Oh my god, oh my god,
হাওয়ায় মনে হচ্ছে টেন্টটা উড়ে যাবে।
আমাদের টেন্টটা খুব ধারে রয়েছে। এটা অসাধারণ।
এটা হাস্যকর।
এদিকে বৃষ্টি কিন্তু থামছিল না,
আমি জানি না, 24 ঘন্টা ধরে বৃষ্টি হয়েই চলেছে, জানি না কি হবে।
চলেছিল সারা রাত ধরে।
এখন মাঝরাত হয়ে গেছে আর খুব বৃষ্টি হচ্ছে। অ্যাঙ্গাস না ঘুমিয়ে হাঁটাচলা করছে, কারণ ওর টেন্টটা পছন্দ না।
আমি ঘুমোতে পারছি না, আমার টেন্টটাও ভিজে গেছে। আমার ইচ্ছা হচ্ছে।